জেলা সিরাজগঞ্জে কোরবানীর জন্য প্রস্তুত সোয়া ছয় লাখ গবাদি পশু। জেলা সিরাজগঞ্জে এবার কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে সোয়া ছয় লাখ গবাদি পশু, যা বিগত বছরের চাইতে বেশি। গতবারের মতো এবারও বেসরকারি উদ্যোক্তার পাশাপাশি সরকারিভাবে অনলাইন প্ল্যাটফর্মে কোরবানির পশু বিক্রির ব্যবস্থা করা হয়েছে। সরকারিভাবে অনলাইনে ক্রয়কৃত গরু পছন্দ না হলে টাকা ফেরত নেওয়ার ব্যবস্থা এবছর সংযোজন করা হচ্ছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে, গত বছর জেলায় কোরবানিযোগ্য পশুর সংখ্যা ছিল ৬,১২,০০০। এবার তা বেড়ে দাঁড়িয়েছে ৬,২৫,০০০-এ। জেলার ১৭,১৩৪টি খামারে এবার এসব পশু মোটাতাজা করা হয়েছে। এর মধ্যে ষাঁড় গরু রয়েছে ১,৭৩,১১০টি, বলদ গরু ৩৩,৬০৫টি, গাভী গরু ১৫,৭১৭টি, মহিষ ৩,৬৮১টি, ছাগল ৩,৩৮,২৩৫টি ও ভেড়া ৬০,৫৮০টি। প্রস্তুতকৃত এসব গরুর বাজার মূল্য প্রায় ২,৫০০ কোটি টাকা। Sheikh Masuma, news desk, ATV সংবাদ।